আমার যত কাজ, এত কাজ কেমনে করে একটা মানুষ?
কি কাজ গো আপনার এত?
বাসন মাজা, রান্না করা।
হুম, বাসন মাজা, রান্না করা।
হুম,
হুম, এত কাজ আপনি কেমনে করেন খালা?
কি হবে?
খালা, আপনি রান্নাও পারেন?
হুম
বাবা, ভালোই তো কাজ পারেন। এইগুলো সব আপনি ধুইছেন?
হুম। আরেকটা আছে আমার কাছে, এই যে এটা আমার ড্রেস।
খালার অনেক কাজ গো। আপনারা যদি কেউ কাজে নিতে চান, ওনার কাজ খুব ভালা, তাহলে নিতে পারেন। কমেন্টস করেন কার কার লাগবো কাজের লোক।